গুড মর্নিং, আমি মৌ, আমার সারাদিনে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে বেলা 12টা বাজেনি এখনো, 12টা বাজতে একটু সময় আছে ওখানে। আমি জাস্ট এই চান টান করে এলাম, এসে এখনও পুজো করিনি। এই ফুল টুল তুলে নিয়ে আসলাম। রান্নাবান্না আমার হাজব্যান্ড সকালে বেরিয়ে যায়, সেই জন্য একটু সকাল সকাল রান্না করতে হয়। সমস্ত রান্না বান্না করে একটু কাচাকুচি ছিল সেগুলো করে এই জাস্ট চান টান করে এলাম। এরকম আমার গুরুদেব দেখা যাচ্ছে, এই যে প্রণবানন্দ মহারাজ, ভারত সেবাশ্রম, ওখান থেকেই আমার দীক্ষা নেওয়া। যাই হোক, একটু পুজো করবো, তারপরে একটু ঠাকুরের নাম করব, তারপরে চুল টুল আঁচড়ে ঠিকঠাক হবো। তাই ভাবলাম একটু সকাল সকাল আপনাদের সামনে আসি। আজকে আমার ছাদে গাছে আর কি প্রচুর ফুল হয়েছে, সবটা দেখাবো, দাঁড়ান দেখাচ্ছি। ফুল তুলে নিয়ে এসেছি, জবা ফুল, অ্যালামন্ডা, তারপর বেল ফুল, টগর, অপরাজিতা, এই যে অপরাজিতা, অনেক ফুল হয়েছে। হ্যাঁ, এবার আমি পুজোটা করে নেবো। আজকে একটু সন্দেশ দেবো ঠাকুরকে। আর এই যে আমার ঠাকুর এখনও শুকিয়ে আছে না খেয়ে। যাই হোক, পুজোটা করে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। এই দেখুন আমার পুজো হয়ে গেছে। সবাইকে ফুল দিয়ে সুন্দর করে, গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। হ্যাঁ, মোমবাতি জ্বলছে, ধূপ জ্বলছে। যাই হোক, পুজো হয়ে গেছে, এবার আমি নিচে যাব। তাই কেমন লাগছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঘর আসল জায়গাটা দেখাতেই ভুলে গেছি আপনাদের সাথে। যাই হোক, দেখুন আমার রান্নাটা তো কখনই হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এই দেখুন চারিদিক সব কিছু একদম ঠিকঠাক করে নিয়েছি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর শুধু খাওয়াটা বাকি আছে। কি রান্না করেছি একটু দেখিয়ে দিই। আজকে বেশি রান্না করিনি, এত গরম। এই যে ভাত, এটা কি দেখি, আলু ফুলকপির তরকারি, এটা একটু সবজি দিয়ে পেঁপে টেপে গাজর ফাজর দিয়ে একটা মুসুরির ডাল চচ্চড়ি মতো, এটা বিউলির ডাল, আর এটা মাছের ঝোল, গামাখা গামাখা করেছি। এই আজকে মেনু। পুজো টুজো করে নিচে চলে এসেছি, চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। যাই হোক, এই যে বায়োটেকের একটা ক্রিম আছে, এটা আমি চান করে উঠে প্রতিদিন মাখি, বিশেষ কিছু মাখি না। বাস এই হচ্ছে আমার ডেলিকার রূপচর্চা বলুন যাই বলুন, ব্যাস হয়ে গেল।
ভাবলাম অনেকদিন হয়ে গেছে একটু আপনাদের সাথে অনেক কিছু মানে আমার রুটিনটা শেয়ার করে নি, তাই একটু ইচ্ছা করলো তাই শেয়ার করলাম। এবার আর কিছু করবো না, এবার একটু মোবাইলটা দেখবো। অনেক সবসময় তো ভিডিও করি, রিলস বানাই, এই সময়টা এখন বাজে প্রায় 1টা, এই সময়টা একটুখানি ছোটো ছোটো রিলস বানাবো। কোনো নাচের ভিডিও যদি দেখি সেটা সেভ করে রাখি, বা কোনো কিছু ইচ্ছা হয় তো সেগুলো ইয়ে করে রাখি, মানে সেভ করে রাখি, পরে মানে যদি বানানোর ইচ্ছা হয়, এই আর কি, এইসবই করবো। তারপরে 1:30 2টো নাগাদ লাঞ্চ করবো, পরে বিকেলে ইচ্ছা আছে দুটো নাচের রিলস বানানোর, দেখা যাক কতদূর কী হয়। ঠিক আছে, চলো। ভীষণ চুল উঠছে, তো চুল উঠছে না যে কী বলবো। ঠিক আছে চলো, এখন আপাতত টাটা। গুড ইভিনিং, এখন বাজে বিকেল প্রায় 5টা 20। এই দেখুন আমি রেডি হয়ে গেছি, ছাদে যাব, ছাদে গিয়ে দুটো নাচের রিলস ভিডিও বানাবো সেজন্য। আর সকালবেলা যখন আর আসতে পারিনি, কারণ তখন লাঞ্চ করে একটু ঘুমিয়ে গেছিলাম, তারপর দুটো বন্ধু লাইভে গেছিলাম, সব যা যা করতে হয় সব সব করে এখন প্রায় 5:30 ছুঁই ছুঁই। এখন একটু রিলস ভিডিও বানাবো দুটো নাচে, সেজন্য রেডি হয়ে নিয়েছি। ঠিক আছে চলো দুটো ছাদে যাব, ছাদে গিয়ে ভিডিও বানাবো। ওই ছেলেকে বলেছি, ছেলে এখন আসবে, ক্যামেরাম্যান ক্যামেরা ধরবে, তাই ভাবলাম একটু আসি আপনাদের সামনে। এরপরে সুযোগ পাবো কি পাবো না, এরপর পরপর কাজ, তাই জন্য। ঠিক আছে চলো ছাদে যাই। যাই হোক, এই যে ছেলেকে একজন দেখাইনি, ও একটু লজ্জা পাচ্ছে। যাই হোক, অনেকদিন পর ব্লগ ভিডিও বানালাম, ক্যামেরাটা কেমন ধরতে পারছি না, কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আসি, টাটা।